হ্যালো ব্রিমান কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন লাইন গ্রুপে আপনাদেরকে স্বাগতম তো আজকের ভিডিও থামলেন এবং টাইটেল দেখে আপনি গেস করতে পেরেছেন যে আজকের ভিডিও কি বিষয় হতে যাচ্ছে আজকের ভিডিও হতে যাচ্ছে যে উইদ্রো সেকশন সাদা হয়ে যায় আমরা আমাদের কষ্টার্জিত টাকা ডিপোজিট করে খেলাধুলা করার পর যখন উইদ্রো করতে আসছি সেই মুহূর্তে দেখা যায় হুট করে আমরা যেগুলো প্রতিনিয়ত যেগুলো মাধ্যমে উইদ্রো করি যেমন ফার্স্ট বিকাশ ফার্স্ট নগদ ফার্স্ট উইডেল বিডি নগদ বিকাশ অথবা প্লেন বিকাশ নগদ যেগুলো মাধ্যম আর কি আমরা লেনদেন করে থাকি ডেলি ট্রানজেকশন করি সেগুলো অপশন সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপর ক্লিক করলে যে এই ধরনের একটা মেসেজ ড্রপ করেছে যেগুলো থেকে কিছুই বুঝতে পারতেছি না আসলে এটা না স্বাভাবিক তো এটা কি কারণে হয় এটা কেন হয় এবং কি কাজ করলে এটা হবে না এই বিষয়ে আলোচনা করবো না এই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে আপনি চ্যানেলে দেখতে পারেন আজকে আমি সরাসরি আলোচনা করব কিভাবে আপনি এই প্রবলেমটা হলে এটা থেকে উদ্ধার হতে পারেন মানে আপনার এই অপশানগুলো চালু করে আপনার টাকাগুলো আপনি উইথড্র করতে পারেন তাদের কাছে ইমেল করে তো ইমেল করার প্রসেস যেটা রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার বন্ধ অপশানগুলো চালু করতে পারেন যদি

অথবা ভিডিওর ডিসক্রিপশানে আমাদের নম্বর রয়েছে আপনি আমরা সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত লাইনে থাকি আপনি যখন খুশি মেসেজ করে আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে নিতে পারবেন সেক্ষেত্রে আটটা টাকা বের করার ক্ষেত্রে ন্যূনতম কিছু চার্জ প্রযোজ্য হয় এটা কয় টাকা চার্জ কীভাবে দিবেন এটা আমরা টোটালি প্রসেস আপনাকে বলে দেবো যদি পোষাই নিতে পারেন তো আমি আপনাকে জাস্ট একটা ইমেল করার প্রসেস দেখাচ্ছি এই প্রসিডিওরটা আপনি ফলো করবেন আশা করি আপনার এটা চালু হয়ে যাবে তো সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার যে উপরে যে আইডিটা রয়েছে এটা কপি করে নেবেন ঠিক আছে আইডি কপি করার পর একটু ব্যাকে চলে আসবেন ব্যাকে চলে আসার পরে এ আপনি এই পেজটাতে থাকবেন মানে যে মেনু পেজটাতে থাকবেন মেনু পেসে থাকার পরে এখানে আদার্স এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন আদার্স ঠিক আছে এটা এরকম থাকবে আপনি জাস্ট আদার্সে চলে আসবেন দেন নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন দেন এখানে দেখতে পাবেন যে কাস্টমার সাপোর্ট নামে একটা অপশন রয়েছে এই কাস্টমার সাপোর্টের ভিতরে ঢুকবেন এখানে কিন্তু বেশ কয়েকটা উপায় তাদের সাথে কথা বলতে পারবেন এখানে চ্যাট রয়েছে কল ব্যাক রয়েছে অনলাইন আইপি কল রয়েছে তারপরে কন্টাক্ট রয়েছে পেমেন্ট কিউরিস রয়েছে আপনি কোনোটাতে কাজ হবে না আপনাকে ছোটো ইমেল করতে হবে ঠিক আছে ম্যান ইমেল করতে তবে সেক্ষেত্রে আপনি যে কন্ট্যাক্ট অপশনটার উপরে ক্লিক করে দেবেন দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি ডিপার্টমেন্ট হ্যাঁ সিকিউরিটি ডট ইএন যে ব্যাপারটা এই যে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি আপনি ইমেলটা এখান থেকে নিয়ে নিতে পারেন আর রয়েছে আমাকে মেসেজ করলে ট্রম সহ আমি আপনাকে ইমেল অ্যাড্রেস পাঠিয়ে দিব সাথে সাথে তো এই ইমেলের উপর উপরে আপনি জাস্ট একটা ক্লিক করবেন ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি ইমেল থ্রেডের মধ্যে নিয়ে যাবে মানে আপনার যে ইমেল অ্যাপস রয়েছে মোবাইলে সেটার মধ্যে নিয়ে যাবে এ পর্যায়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ওয়ান ইক আপনি কোন ইমেলটা অ্যাড করছেন ঠিক আছে মানে আপনার ওয়ান এক্স বর্তমানে কোন ইমেলটা অ্যাড রয়েছে অথবা আপনি অ্যাড করবেন যদি অ্যাড না থাকে সেক্ষেত্রে ইমেলটা লিঙ্ক করে নেবেন ইমেল কীভাবে লিঙ্ক করতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে অথবা আপনি আমাকে মেসেজ করলে আমি আপনাকে ইনস্ট্রাকশন বলে দিব ঠিক আছে তো যেটা মোট কথা সেটা হচ্ছে আপনার ওয়ান এক্স যে ইমেলটা অ্যাড রয়েছে সেই ইমেল যাতে যে এই বক্সটাতে মানে যে ফর্ম এই বক্সটাতে অ্যাটাচ থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন মেন কথা হচ্ছে যে ইমেল আপনার ওয়ান এক্স জিরো অ্যাড রয়েছে সেই ইমেল থেকে আপনাকে ইমেলটা পাঠাতে হবে তো এখানে আপনার ইমেলটা অ্যাড থাকবে যদি এখানে আপনার ফোনে একাধিক ইমেল থাকে সেক্ষেত্রে এখানে একটা অ্যারো চিহ্ন আসবে এই অ্যারো চিহ্নটা ক্লিক করলে আপনার যেটা ওয়ান এক্সপিডে অ্যাড করা আছে তবে অ্যাড করবেন সেই ইমেলটা এখানে অ্যাটাচ করে দিবেন সবার উপরে দেন টু এটা অ্যাটাচ হয়ে থাকবে দেন সাবজেক্ট আপনি কি লিখবেন আমি এটা আপনাকে এখান থেকে দেখিয়ে দিয়ে দিতেছি আপনি চাইলে এখান থেকে দেখে দেখে লিখিয়ে নিতে পারেন আদারাসে আমাকে মেসেজ করলে আমি আপনাকে পুরো প্রম্পট আপনাকে পাঠিয়ে দেবো কম্পোস্টটা পাঠিয়ে দেবো আপনি আপনার মতো ইমেল করতে পারবেন দেন কপস মিলে আপনি জাস্ট এইটুকু কথা লিখবেন ঠিক আছে এটা লেখা বলতে এখানে জাস্ট আপনাকে দুইটা শূন্যস্থান পূরণ করতে হবে এখানে জাস্ট আপনার আইডিটা দিয়ে দিতে হবে এবং এই যে ব্রাকেটের মধ্যে আপনি কি মাধ্যমে ডিপোজিট করেছিলেন সেই অপশনটা লিখতে হবে আমি জাস্ট সাপোজ লিখেছি আমি বিকাশ বিকাশ ফার্স্টের মাধ্যমে ডিপোজিট করেছিলাম আমি জাস্ট বিকাশ ফার্স্টের মাধ্যমে এটা লিখে দিতেছি জাস্ট আপনি যেটা মাধ্যমে ডিপোজিট করেছেন যে প্রবলেম হয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন লাস্টবার যেটা ডিপোজিট করেছেন আর কি দেন এটা আপনি একবার রিভিউ করবেন যদি সম্পূর্ণ সঠিক থাকে সেক্ষেত্রে আপনি যে উপরের দিকে যেই টি আইকনটা রয়েছে মানে সেন্ড আইকন রয়েছে এখানে ক্লিক করে আপনি ইমেলটা সেন্ড করে দিবেন আপনি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আইডি ওনারা রিভিউ করবে দেন আপনাকে পরবর্তী মেসেজে আপনার এটা সমাধান করে দেবে সমাধান না করলে আপনাকে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে কেননা এটা তারা রিভিউ করবে আপনার অ্যাকাউন্টে প্রসিডিওর হবে যদি আপনার রেসিও ঠিক থাকে অবশ্যই আপনার চালু করে দেওয়া হবে ঠিক আছে সেক্ষেত্রে তিন চার দিন সময় লাগতে পারে অথবা মিনিমাম দুই দিন

আপনি কিভাবে দিবেন প্রসিডিওর কোনো আইডি পাসওয়ার্ড লাগবে না আপনি জাস্ট কাজ করবেন আমরা এখান থেকে ওকে করে দেবো আপনার এটা উইথড্র হয়ে যাবে সম্পূর্ণ প্রসেস আপনাকে বলে দেওয়া হবে তো আপনার আমাদের মাধ্যমে যদি লেনদেন করতে চান সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন আর আপনি যদি নিজে নিজে এটা চালু করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু সময় দিয়ে ওই করতে হবে ইমেলটা পাঠিয়ে তাহলে আশা করি আপনার এটা চালু হয়ে যাবে তো ধন্যবাদ ভিডিওটি ওয়াচিং করার জন্য ভিডিওটি আপনার একটু উপকারে আসলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ